আলোচনা করব কয়েকটি গাছের উপকারিতা সম্পর্কে। তো সবাই মনোযোগ সহকারে লাইভটি দেখবেন। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক প্রকার পাথরকুচি জাতীয় উদ্ভিদ। এটি হচ্ছে চায়না পাথরকুচি নামে পরিচিত, যার বৈজ্ঞানিক নাম ব্রায়োথোলিয়াম পিনান্তাম। এটি অত্যন্ত পরিচিত ঔষধি গাছ। এর অনেক উপকারিতা রয়েছে এবং ঐতিহ্যগতভাবে বিভিন্ন রোগের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে আসছে। নিচে চলুন জেনে নেই এর কিছু উল্লেখযোগ্য উপকারিতা। পাথরকুচি পাতার সবচেয়ে পরিচিত ব্যবহার হলো কিডনি ও মূত্রথলির পাথর অপসারণ। এর রস কিডনি এবং মূত্রথলির পাথর গলাতে এবং শরীর থেকে বের করতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। এটি মূত্রবর্ধক হিসাবেও কাজ করে। সর্দি, কাশি, হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের মতো শ্বাসতন্ত্রের সমস্যায় পাথরকুচি পাতা উপকারী। এর রস বুকে জমে থাকা কফ দূর করতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে যে পাথরকুচি পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এটি ইনসুলিনের সংবেদনশীলতা বাড়াতে সহায়ক। এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়ক হতে পারে, কারণ এতে মূত্রবর্ধক বৈশিষ্ট্য রয়েছে যা অতিরিক্ত সোডিয়াম এবং জল শরীর থেকে বের করে দিতে সহায়ক। পাথরকুচি পাতার রস পেস্ট কাটা, পোড়া, ফোড়া এবং অন্যান্য ত্বকের ক্ষত নিরাময়ের কার্যকর। এর অ্যান্টিসেপটিক গুণাগুণ সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। আঘাত বা কেটে যাওয়ার ফলে রক্তপাত হলে পাথরকুচি পাতা থেতো করে লাগালে রক্তক্ষরণ বন্ধ হতে পারে। এটি পেটের গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য উপশমে সহায়ক। ঐতিহ্যগতভাবে এটি জন্ডিস এবং লিভারের অন্যান্য সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। এই পাতার রস নিয়মিত সেবন করতে পারলে 3 দিনের মধ্যে আপনার জন্ডিস থাকলে জন্ডিস ভালো হয়ে যাবে। গ্যাস্ট্রিক আলসার এবং পেটের আলসার নিরাময়ও কার্যকর। যারা পেটের ভিতর যাদের ঘা হয়ে যায় পরে আলসারে পরিণত হয়, সেক্ষেত্রে এই পাতার রস অনেক উপকারী। ব্যবহার পদ্ধতি চলুন জেনে নেই। সাধারণত পাথরকুচি পাতা ভালোভাবে ধুয়ে সকালে খালি পেটে চিবিয়ে খাওয়া হয় অথবা রস করে পান করা হয়। ত্বকের সমস্যার জন্য পাতার পেস্ট তৈরি করে সরাসরি আক্রান্ত স্থানে লাগানো হয়। কিছু সতর্কতা আছে, চলুন এগুলোও জেনে নেই। যদিও পাথরকুচি পাতা একটি প্রাকৃতিক ওষুধ, তবে গুরুতর স্বাস্থ্য সমস্যার উপর এর সম্পূর্ণরূপে নির্ভর না করে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গর্ভবতী মহিলা এবং শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। তো গাছটি সবাই ভালোভাবে লক্ষ্য করুন। এটি কিন্তু ভালো কোনো নার্সারিতে গেলে পাবেন, রাস্তাঘাটে এই গাছ পাওয়া যায় না। ভালো কোনো ওষুধি নার্সারিতে গেলে পরে এই গাছ সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা জেনে কোরিয়ান গাছের উপকারিতা সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন কোরিয়ান লাল জিনসিং গাছ। তো চলুন জেনে নেই এই গাছের উপকার। দেখেন, আমার ছাদে অনেকটি আছে এই গাছ। তো এই গাছটা একটু ভালো দেখাচ্ছে, যাতে আপনার চিনতে সুবিধা হয়, এই জন্য আর কি এই গাছটা দেখাইতেছি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই গাছের অনেক ভূমিকা আছে। কোরিয়ান রেড জিনসিং ক্লান্তি কমাতে এবং শারীরিক এবং মানসিক শক্তি বাড়াতে সহায়ক। এটি মস্তিষ্কের কার্যকারিতা যেমন স্মৃতিশক্তি এবং মনোযোগ উন্নত করতে সাহায্য করতে পারে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে পারে এবং রক্ত সঞ্চালন উন্নত করতে এটি উপকারী। কিছু গবেষণায় দেখা গেছে যে এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে যা প্রদাহ কমাতে সাহায্য করে। এটি ত্বকের বার্ধক্য প্রতিরোধে এবং ত্বকের ব্রণ, ফুসকুড়ি, কালো দাগ, নানান ধরনের সমস্যা দূর করতে এটি সহায়ক। মাথার চুল পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই গাছের অনেক ভূমিকা আছে। নতুন করে চুল গজানোর জন্য এই গাছ পরিচিত। এই গাছের মূল নিয়মিত সেবন করতে পারলে চুল পড়া রোধ হবে এবং নতুন করে চুল গজাবে। যৌন কার্যকারিতা, এটি পুরুষ ও মহিলাদের যৌন কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। যদি কোনো পুরুষ অচল থাকেন, রাতের কাজে তেমন টাইম পান না, সেক্ষেত্রে এই গাছের মূল যদি আপনারা নিয়মিত 21 দিন সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনার রাতের কাজে অনেক টাইমিং বাড়বে। আরও একটি দিক হচ্ছে, মহিলাদের অনেক গোপনীয় সমস্যা আছে, সেক্ষেত্রে এই গাছের মূল অনেক উপকারী ভূমিকা পালন করে। এটি মানসিক চাপ কমাতে এবং মেজাজ উন্নত করতে সাহায্য করে। তো এই ছিল জিনসিং গাছের উপকারিতা। তো চলুন জেনে নেই আরেকটা ফণি মনসা গাছের উপকারিতা। এটি হচ্ছে ফণি মনসা গাছ। ফোলা ও ব্যথা উপশমে এর ল্যাটেক্স বা রস ঐতিহ্যভাবে ফোলা বা ব্যথানাশক হিসেবে ব্যবহৃত হয়। কিছু লোক গাঁটের ব্যথা বা বাতের ব্যথায় এটি ব্যবহার করে থাকেন। হাঁপানি ও কাশি, কিছু লোক শ্বাসকষ্ট বা হাঁপানির চিকিৎসায় এর ব্যবহার করে থাকেন, তবে এটি অত্যন্ত সতর্কতার সাথে করা উচিত। ওয়ার্টস, আঁচিল অপসারণ। মনসা গাছের রস ওয়ার্টস বা আঁচিল দূর করতে সাহায্য করতে পারে বলে মনে করা হয়। এর ক্ষয়কারী বৈশিষ্ট্যের কারণে এটি ব্যবহার করা হয়। ঐতিহ্যগতভাবে ছোটোখাটো ক্ষত বা পোড়া নিরাময়ে ব্যবহার করা হয়েছে, তবে এর বিষাক্ততার কারণে আধুনিক চিকিৎসায় এর ব্যবহার অনুৎসাহিত করা হয়। এর ল্যাটেক্স কীটনাশক হিসাবেও ব্যবহৃত হয়, বিশেষ করে কৃষিক্ষেত্রে কীটপতঙ্গ দমনে। পেটের ভিতর পাথর হলে এই গাছের ফল কিন্তু অনেক উপকারী। এই গাছের ফল নিয়মিত 10 থেকে 12 দিন খেতে পারলে পাথর আপনা আপনি সরে যাবে।
গুরুত্বপূর্ণ সতর্কতা এই গাছ সম্পর্কে তো সবাই জেনে নিন। মনসা গাছের সাদা রস খুবই বিষাক্ত, বিরক্তিকর এবং বিষাক্ত। এটি ত্বকের সংস্পর্শে এলে চুলকানি, লালচে ভাব বা ফোসকা সৃষ্টি করতে পারে। চোখের লাগলে গুরুতর ক্ষতি হতে পারে বা অন্ধত্ব ঘটতে পারে। তাই এই গাছ ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করা উচিত এবং এর রস থেকে দূরে থাকা উচিত। অভ্যন্তরীণভাবে এটি সেবন করা বিপজ্জনক। কোনোভাবেই এই গাছের রস বা ফল ব্যতীত এই গাছে কোনো কিছুই খাওয়া যাবে না। যে কোনো অসুস্থতার জন্য মনসা গাছ এবং এর অংশ ব্যবহারের আগে অবশ্যই একজন যোগ্যতা সম্পন্ন চিকিৎসকের পরামর্শ নেবেন। তো এই ছিল আজকে ভিডিওটি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে আবার দেখা হবে কোনো একটি লাইভ নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আমার।